আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। আরে কোনো গুলি পাই নাই, এনিমি আছে এই জায়গায়, তো একটা গুলি দিতে হবো। এই যে এক পাই গেছে, এদিকে একটা এসি টিন আছে, কোনো সমস্যা নাই। একে এই যে একটা হেড খেয়ে গেছে। তো আজকে আমরা করতে যাচ্ছি মূলত এমআর টুবি চ্যালেঞ্জ, এমআর টুবি না AWM challenge করবো। এই যে চান্দু এসি টিন যেহেতু আছে কোনো সমস্যা নাই। এবার লাগিয়েছে একটা খাইছে এইটা, ওকে, মানে টোটালি 3 টাকা মাইরে দিছি ইজিলি। এই যে চান্দু এই সাইডে, আবে ওটা তো আমার টিমমেটই, মনে থাকে না যে এটা আমার টিমমেট। এই যে চান্দু, ও এসি টিনে মায়ের বুঝছেন তো। আসলে বর্তমানের জন্য অনেক দিন থেকে আমি ভিডিও করতে পারতেছি না, কারণ হলো একটাই, আমি একটা জায়গায় বেড়াতে আসছি, দেখে মনে করেন যে কোনো ভিডিও বানাইতে পারতেছি না। এই যে চান্দু, এই যে 345-এর খাইছে, এই জায়গায় আরেকটা আছে নাকি, মনে হয় তো আরেকটা আছে, একটা মেডি কইরা নেই। তো এই জায়গায় যেহেতু বুলোজন আছে, এই জায়গায় প্রচুর এনিমি থাকতে পারে। তো এই যে চান্দু, এটাকে তো নক করছি নাকি? না রে, নক করি নাই আমি। আবে আমার কফি এক মরে গেছে, মানে এইটা আমার কপি করছে, বেয়াদব, একদম বেয়াদব, চরম বেয়াদব। তো আমরা আজকে এমআর টুবি চ্যালেঞ্জ করবো, এমআর টুবি নিয়ে AWM পাই গেছি দুইটাই। তো এই জায়গায় একটা চান্দু আছে, চান্দুটা কোথায়? এই যে চান্দু মিস, আবে ওয়াল পাতায় দিছে রে। একটা মেডি কইরা নি, মেডি কইরা তারপর 12টা বাজাইবো। এখন নিচে নামে যাইতে হবো। এই যে চান্দু মিস হয়ে গেছে, গে তো মায়ের মিস হলো হইব। তো আজকে ফাটাই ফেলবো। এই যে নকডাউন, এক মারি নক হয়ে গেছে। তো কিছু ড্যামেজ ছিল, যেহেতু আমি একটা ক্যারেক্টার মারছিলাম, মনে হয় তো ওই ক্যারেক্টারের পাওয়ারে মনে করেন যে কিছু ড্যামেজ খেয়ে গেছে। তো আবে এটা তো আমার টিমমেট। এই জায়গায় এই যে চান্দু, এটাকে মারতে হইব। ভাইয়া আসো তুমি, এক শট খাই গেছো, এই যে নকডাউন হয়ে গেছো, যাও তোমার টিমমেটের কাছে চলে যাও। তো পরে দেখা হবে আবার তোমার সাথে, হইতে পারে নাও পারে। তো এই জায়গায় মনে হয় তোর এনিমি থাকতে পারে, এই দেখতে হইব। ওই এনিমি এই যে ড্যামেজ দিতেছে রে ভাই ওই সাইডে, মানে জনের ভিতরে কি করে এরা, একটা মেডি করাই ছিল, মানে 12টা বাজাইতেছিল। যদি ঠিকঠাক মেডি, এই যে চান্দু, মানে যদি ঠিকঠাক ওয়াল না ফালাইতাম তাহলে চান্দি দেশে পাঠাই দিব দুই সাইডে দুইটা। তো নিচে যাইতে হবো, নিচে যাই তারপর ব্যবস্থাটা কইরা আসি। তো না আসলে হয়তো না। আসলে আমি যে জায়গায় ভিডিও করতেছি, এই যে চান্দু আপে একটা শট দিতে হবো। আমার টিমমেট কই গেল, একটা শট খাইছে, এর আবে মার লাগে না, খুব কষ্ট নক করে দিছি রে ভাই। একটা মার লাগে তা দুইটা মিস হয়ে যায়, যদি দুইটা নাকি 100টা মিস হয়ে যায়, এরকম মিস হলে হইব। তো আমি যে জায়গায় ভিডিও করি মনে করেন যে, মানে যে জায়গায় আমি বেড়াইতে আসছি, তো এই জায়গায় যেহেতু নয়েজ, মানে আমি আছি গাউসিয়া আছি, গাউসিয়া হয়তো বা কেউ চিনেন। চান্দুটা ভাগতেছে, এক শট লাগিয়ে গেছে, আর একটা দিতে হবো, ধরও লাগে না, দুইটা শট খাইছে রে ভাই। এবার লাগিয়েছে আর লাগিয়েছে, আবে এই জায়গায় কয়টা গাড়ি ফেটে গেছে, একটা নকডাউন। মানে এত মার দিলাম, 3-4টার উপরে মার দিয়ে ফেলাইছি, তাও মার লাগে কিন্তু মরে না, গন্ডার হচ্ছে আমরা। এখন গাড়ি টেনে একটু সামনে আগে যাইতে হবো, এনিমিটা রিভাইট হয়ে গেলে যাবে না, না উঠা গেছে। তো ডাইরেক্ট চলে যাচ্ছি এই জায়গায় শেষ সীমানা। এই যে চান্দু এক শট মিস, এবার একটা লাখ রে বাবা লাখ, টিমমেট মারে দিস না ভাই, মারিস না রে, আরে মারের কি ক্ষমতা, দূর।
যা শালা খুব কষ্টে ডাউন করে দিচ্ছি। মানে AWM দিয়ে তোমার মিস হয় আমার, বুঝি না। ভালো মতো ট্রেডিং করতে হইব, ট্রেডিং করে চ্যালেঞ্জ করা লাগবে, নয় হইব না। এইখানে আমার ল্যান্ডমাইন পাতায় রাখছিল কিটা, এই জায়গায় মনে হয় এনিমি আছে। তো আমি লোকেশন দেখছিলাম, আমার টিমমেট উপরে লাল হয়েছে। এই যে চান্দুটা রাশ মারি দিচ্ছে, একটা লাগিয়েছে, এবার একটা লাগবে বাবা, লাগ লাগ, ওকে নক ডাউন করে দিয়েছি। এই জায়গায় এখন প্রচুর এনিমি থাকবো, তো এই জায়গায় যে কয়েকটা এনিমি রিভাইভ দিতে আসবে সবগুলোকে মারিয়ে দিতে পারবো। তো আগে এখান থেকে ভাগতে হইবো ভাই, যদি না ভাগে তাহলে কি হবো, নির্ঘাত মারা খেয়ে যেতে পারি। আমার মারা খাওয়ার কোনো ইচ্ছা নাই এখন। এখন সামনের দিকে যাই, এই যে এই জায়গায় একটা এনিমি আছে জনের ভিতরে। এত এনিমি কি করতেছে রে ভাই, জনের ভিতরে অনেক এনিমি। কই গেল মালটা? লোকেশন তো পাইছি, এই ভাগতেছে নাকি ছাদে? না রে, এই জায়গায় ছাদে তো মনে হইতেছে। এখানে থাকা যাবো না, তাড়াতাড়ি বাইরে নেই। সামনে একটা মোটর সাইকেল আছে, না মোটর সাইকেল নেওয়া লাগবো না, যেহেতু চলে আসছে কাছাকাছি। আমার টিমমেট ওই গাড়ি নিয়ে আসতেছে, হ্যাঁ গাড়ি নিয়ে আসতেছে। এই দেখ চান্দু, ওরে ভাই মানে ডাইরেক্ট হিট লাগিয়ে গেছে, মানে কোনো মিস নাই, একদম মাথা বরাবর মার দিয়ে দিছি। মানে ভুলবশত লাগিয়ে গেছে, মারছিলাম বডিতে লাগিয়ে গেছে মাথায়। এই এনিমিটা থেকে আসে না কেন? মানে ছাদে কি করে এনিমিটা? ছাদে হয়তোবা এখন মইরা গেছে, নতুবা এখনো বাইচে আছে, মেডিকেট করতেছে, পুশ মারবে হয়তোবা। তো এই জনের ভিতরে বাঁচা কিন্তু সম্ভব না, সুপার মিডিয়া চারটার উপরে নেওয়া যায় না। এখন এনিমি অ্যালাইভ রয়েছে 14টা, মানে 13টা কিল হয়ে গেছে। সো আমরা 17টা আছে, এই এক শট, এই যে শেষ। এক স্কোয়াড এক ছিল। তো স্কোয়াড ভার্সেস do খেলতে আসছি কিন্তু আমরা, মানে আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন কিনা জানি না, একটা স্কোয়াড এখনো মারি নাই। এখন একটু কাভার করে খেলতে হবো, খুবই কেয়ারফুলি খেলতে হবো। যদি খেলি কেয়ারফুল ভাবে তাহলে কি হবো, ভিডিওটা ভুইয়া পর্যন্ত চলে যাবো। কারণ ভুইয়া ছাড়া আমি কোনো ভিডিও আপলোডই করি না, এইটা আমার সবসময় একটা ই থাকে যে ডাউন। তাহলে আর এনিমিগুলা মানে এখন এখান থেকে ওখানে যাইবো, এখান থেকে ওখানে যাইবো, এরকমই করবো। কোনোটা কিল হয়েছে না। আর যদি 4-5টাকে দিতে পারি তা হয়ে যাবো, 22টা কিল দিতে পারলে হইব, 22টার উপর আর লাগতো না। তো 22টার বেশি করতে গেলে আমি মারা খাইতে পারি। মানে প্রচুর রাশ করে খেলতেছি স্নাইপার দিয়ে। তো স্নাইপার তো একটা পাই না, তাও রাশ করে খেলতেছি, যেহেতু টিমমেট নিয়ে আছি। এই সামনে এক চান্দ আছে, মানে আমি ওই মেরে দিছি, ও আবার স্কাইলার মেরে দিচ্ছি, স্কাইলার বলে নাকি। এখন একটা একটা করে পিটাম, একটা নামলো ভাই। এই জায়গায় একটা চান্দ হচ্ছে, ছাদে একটা আছে, ছাদেরটাকে এম পাইবো না, আমার 2 শুটার আছে ভাই, আমার টিমমেটের কাছে 2 শুটার আছে, কোনো সমস্যা নাই। 100টা আমি দেবো, 100টা আমার টিমমেট দিব, ওই এনিমি স্কোয়াড খালাস হয়ে যাবো। এই যে একটা নকডাউন, যাক এই প্লেয়ারটা নকডাউন হলে হইব, নক হয়ে যাও রে বাবা। আবে এটা জনই শেষ হয়ে গেছে। তো একটা ইয়া নকডাউন হয়েছে, মানে ওই যে বমে, আর একটা এমনিতে মরে গেছে। এই যে এক চান্দ, মানে ইলকুবিটার নাকি বলে বান্ডিল, এটা না তো, এটা হয়তো বা নারুটো ইভেন্টে বান্ডিলটা নিছে। এইটাতে একটা চান্দি গলায় তুমি, এটাও শেষ ভাই। কি বলবো, লঞ্চার এসব উইরা যায়, গুলিদার কি কর্ম।
গুলির কোনো প্রয়োজন নেই। আবে ল্যান্ডমাইন বাধা রাখে কেন রে বাড়া। এখন আর ভাই ভিডিও টিডিও করতে মন চায় না, একদম ভিডিওর উপর থেকে মন উঠে গেছে। তো মাঝে সাঝে একটা দুইটা ভিডিও ছাড়তে হইব, মানে সাপোর্ট না পেলে যা হয় বুঝেন তো, সাপোর্ট যদি আপনারা না করেন তাহলে ভিডিও বানাই করবো কি। এর কারণে 2 দিন 3 দিন 4 দিন পর পর ভিডিও সারা শুরু করে দিছি। তো এরকম ভাবে যদি কোনোদিন একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাও তো ভালোই। এই যে গাড়ি না ও গাড়ি না আবে দুই একটা শট খাইছে, এক লঞ্চে মরে যা বাবা মরে যা, মরবে না মনে হয় তো, মেডিকেট করছে। এই যে চান্দুটা ঢুকিয়ে গেছে, আবে একটা খাই গেছে। এবার না এইটাকে মারতে পারবো, তাতে একটা মেডি করতে হইব। 12টা বাজাই দিচ্ছে গাইস। মাত্র এনিমি আছে কয়টা জানেন? দুইটা, আমি সহ 4টা আছি, মানে আমার টিমমেট সহ 4টা। এরা দুইজন মনে হয় এক স্কোয়াডার আছে। এই নকডাউন, এর টিমমেট আরো একটা বাইচা আছে। তো ডো ভার্সেস do খেলতে আছি, ভাবছিলাম স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলবো, কিন্তু খেলি নাই। Do versus do খেলে মনে করেন যে ভিডিওটা বুইয়া নিয়ে ফেলাইছি। তো একটা এনিমি আছে, কিলটা পাইলে ভাই 20টা হয়ে যাবো, 22টা না হইলে 20টা হইলে কিন্তু অনেকটা ভালো হয়ে যাবো। এনিমিটা এই কাভারে ঢোকাই আছে, এই কাভার থেকে বাইরে তো হবো ভাইয়া, বাইরে হও। ওই আবে বুয়া পাই গেছি রে, মানে 19 কিলো বুয়া করে ফেলছি। ভাবছিলাম 22টার মতো কিল দেবো, তা হইলো না। হ্যাঁ করা কিছু নাই, হইলে তো ভালোই হতো, না হইলে কি করবো। ভালো থাকবেন।